শাসক দলের ইচ্ছে অনুযায়ী নাকি চলছে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই। রামকৃষ্ণনগরে গণতন্ত্র আর অবশিষ্ট নেই, এমন গুরুতর অভিযোগ বিরোধী দল কংগ্রেসের তরফে। আনিপুর নয়াটিলা জিপি কংগ্রেসের এক এপি সদস্য জয়নব বেগমের প্রতিনিধি শহীদুল হকের বিস্ফোরক অভিযোগ, শাসক দলের প্রার্থী হওয়ার সুবাদেই নাকি রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের আনিপুর নয়াটিলা জিপির শাসক দলীয় এপি সদস্য দাখিল করা নথিপত্রে বাল্যবিবাহের স্পষ্ট উল্লেখ থাকা সত্ত্বেও তাদের মনোনয়ন বৈধ বলে ছাড়পত্র পায়। অপরদিকে নির্বাচন আধিকারিক কর্তৃক যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সবুজ সংকেত থাকা সত্ত্বেও দুদিন পর মনোনয়ন বাতিল হয়ে যায় একই আসনে ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদপ্রার্থী জয়নব বেগমের। এমন গুরুতর অভিযোগ আনিপুর জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থীর। শুধু তাই নয়, অযথা অকারণে ঘন্টার পর ঘন্টা বিরক্তিকর পরিস্থিতিতে দাঁড় করিয়ে ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হবে বলে চলে যেতে বলা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। পরবর্তীতে দেখা যায় মিনিট কয়েকের মধ্যেই শাসক দলের নেতাকর্মীরা নিজেদের ফেসবুক পেজে তাদের জয় বিজয় এবং বিরোধী প্রার্থীদের মনোনয়ন বাতিলের বিষয় নিয়ে আনন্দ উল্লাসের ছবি, ভিডিও পোস্ট করতে থাকেন। এ নিয়ে পরিকল্পিতভাবে শাসক দলের ইশারায় বিরোধীদের কৌশলে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরিয়ে দেওয়ার অভিযোগ উঠছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদপ্রার্থী জয়নব বেগমের প্রতিনিধি শহীদুল হকের, ওনার মুখ থেকে শুনবো বিস্তারিত।
তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এবারে 2025 পঞ্চায়েত ইলেকশনে আনিপুর নয়াটিলা জিপির আঞ্চলিক পঞ্চায়েতের ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী জয়নব বেগম লস্করকে ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিট দেওয়া হয়েছিল এবং সেই মতে আমি 11 তারিখ রামকৃষ্ণনগর ব্লকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষে আমি আমার আঞ্চলিক পঞ্চায়েতের এপি সদস্য পদে আমার মনোনয়নপত্র দাখিল করেছিলাম এবং নির্বাচন কমিশনারের রিটার্নিং অফিসার হিসাবে আমাকে বলা হয়েছিল যে আগামী 12 তারিখ আপনার স্ক্রুটিনি হবে। সেই হিসাবে আমি আগামী গত 12 তারিখ অর্থাৎ শনিবার আমি স্ক্রুটিনিতে যাই রামকৃষ্ণনগর ব্লকে এবং সেখানে গিয়ে আমার স্ক্রুটিনি হয় এবং সেই স্ক্রুটিনিও সুন্দরভাবে প্রক্রিয়া মতো চলে এবং আমার প্রক্রিয়া শেষে আমাকে বলা হয় যে আপনার স্ক্রুটিনি সফল হয়েছে এবং আপনার কোনো ত্রুটি নেই এবং আপনি এখন যেতে পারবেন। সেই হিসাবে আমার স্ক্রুটিনি সফল হয়েছে। তো আমি সেই হিসাবে আমি অফিস থেকে চলে আসি। বাড়িতে আসার পর আমি জানতে পারি যে আমার নমিনেশন অ্যাপ্লাইড আছে এবং কোনো অসুবিধা নেই। তারপরের দিন 13 তারিখ রবিবার দিন 12টা পর্যন্ত আমার নমিনেশন জয়নব বেগম লস্করের অ্যাপ্লাইড অবস্থায় ছিল, কোনো সমস্যা নেই। 13 তারিখ রবিবার 12টার পর আমি কিছু জানতে পারি যে আমার নমিনেশন রিজেক্ট করার জন্য বিরোধী পক্ষ অর্থাৎ বিজেপির ক্যান্ডিডেট আমার রিজেক্ট করার জন্য বিভিন্ন চক্রান্তমূলক কাজ করতেছেন। আমি সাথে বিশ্বাস করিনি, কিন্তু শেষ পর্যন্ত আমি ওনাদের কাছ থেকে জানতে পারি যে আমার আমার ক্যান্ডিডেটকে রিজেক্ট করা হয়েছে, কিন্তু কোনো কারণ ছাড়াই আমাকে রিজেক্ট করা হয়েছে। আমরা এই গণতান্ত্রিক দেশে বাস করে আমরা কিভাবে আমরা বুঝতে পারিনি যে আমরা আমাদের দেশই গণতান্ত্রিক দেশ। আমরা যখন স্ক্রুটিনি করা হলো তখন স্ক্রুটিনিতে আমাদের কোনো ত্রুটি ধরা পড়েনি। স্ক্রুটিনির পরের দিন রবিবার দিনে বিরোধী পক্ষ কিভাবে জানতে পারে যে আমার স্ক্রুটিনিতে ভেজাল হয়েছে, আমার স্ক্রুটিনিতে সফল হয়নি, আমারটা রিজেক্ট করা হবে বলে বিরোধী পক্ষ জানতে পারে।
আচ্ছা, বিরোধী জানতে পারছে, এটা আপনি কিভাবে অনুমান করছেন?
বিরোধী পক্ষ থেকে আমাকে টেলিফোন করে জানানো হয়েছে যে আপনারটা রিজেক্ট করা হচ্ছে। বিরোধী ক্যান্ডিডেট আমাদের লোককে বলেন যে আপনারটা রিজেক্ট করা হয়েছে, অথচ অফিসার অথচ সবাই আমার সফল হয়েছে বাছাই প্রক্রিয়া, সেটা তারা 12 তারিখ শনিবার দিনে আমাকে বাছাই প্রক্রিয়া সফল হয়েছে বলে তারা বলেছে।
আচ্ছা, পরবর্তীতে আপনার ভুল ত্রুটি যে কোনো ভাবে নির্বাচন আধিকারিকরা যেভাবে আপনাকে বঞ্চিত করেছে, এই বিষয়ে জানতে পারছেন কি, কি জন্য বা কেন?
আমি এখন পর্যন্ত জানতে পারিনি, কিন্তু তাদের কাছ থেকে যতটুকু জানতে পারেছি যে আমার এফিডেভিটে তারা বলছে আমি কেস নাম্বার যেখানে সেখানে ইয়েস বা নো কিছু দেইনি বলে তারা বলেছে, কিন্তু তারা জানতে পারে নির্বাচন কমিশন আমাকে সেটা এখন পর্যন্ত কোনো কিছু জানায়নি এবং সেটা আমার কিসের জন্য আমার সে নমিনেশন ক্যান্সেল করা হয়েছে সেটা আমাকে জানায়নি তারা এখন পর্যন্ত।
আপনি এই ব্যাপারে কোনো আধিকারিক বা নির্বাচন আধিকারিকদের সঙ্গে দেখা করছেন?
আমি যেহেতু বিহুর বন্ধ, সেই হেতু নির্বাচন বন্ধ, সেই হিসাবে আমি নির্বাচন আধিকারিকদের সাথে কথা বলার কোনো সুযোগ পাইনি। আজকে আমি ডিসির সাথে কথা বলার চেষ্টা করেছি, সেখানেও আমি দেখেছি যে অফিস বন্ধ থাকার কারণে বিভিন্নভাবে আমাদেরকে বলা হয়েছে যে আপনি আইনের দ্বারস্থ হতে হবে এইভাবে, যেহেতু এটা বর্তমানে অনলাইন হয়ে গিয়েছে সেই জন্য তারা বলেছে যে আপনি আইনের দ্বারস্থ হব। সেই হিসাবে আমি আইনের দ্বারস্থ হচ্ছি, কারণ এটা গণতান্ত্রিক দেশ, এই দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে যে কোনো জিনিসই চলবে, তাই আমরা আইনের দ্বারস্থ হচ্ছি। এবং বিশেষ করে আমি আনিপুর নয়াটিলা জিপির সকল ভোটারদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে যেভাবে তারা স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছেন। বিশেষ করে গোটা আনিপুর নয়াটিলা জিপির সকল মানুষই আমাকে এক ধরনের উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। প্রায় আমার 90% ভোটারই আমার পক্ষে এখন পর্যন্ত আমার পক্ষে রয়েছেন। আমি সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে সাপোর্ট করেছেন এবং আগামী দিনে আমি ওনাদের হয়ে কাজ করব। এটা সত্যিকার অর্থে আমরা ষড়যন্ত্রের শিকার হচ্ছি, কারণ গণতান্ত্রিক অবস্থায় গণতান্ত্রিক দেশে মোটেই আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে। আমি বর্তমান ইয়ং জেনারেশন তথা যোগ্য মানুষের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা কোন দেশে বর্তমানে বসবাস করতেছি, যে আমাদের বৈধ কাগজপত্র থাকার পরেও তারা আমাদেরকে ক্যান্সেল করে দিচ্ছে। তারা সেই ব্যাপারে আমি সজাগ সচেতন নাগরিকদের সুদৃষ্টি কামনা করছি যে এই দেশে একটা গণতান্ত্রিক দেশ, এই দেশে আমরা যেন সঠিক বিচার পাই, সে ব্যাপারে আমি সবাই কাছে বিনম্র অনুরোধ।
এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আনিপুর জেলা পরিষদের প্রার্থী বাল্যবিবাহে জড়িত ছিলেন, সে ব্যাপারেও সেটা আবার নমিনেশন সফল হয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা করা হয়নি। তাই আমি সচেতন নাগরিকের সুদৃষ্টি কামনা করছি যে আপনারা একটু বিবেক বিবেচনা করে আগামী নির্বাচনে ভোটদান করার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো।
আচ্ছা, এতে নির্বাচন
আমাদের যতটুকু ধারণা যে শাসক দলের চাপে পড়ে নির্বাচন আধিকারিকরা কিছুটা চাপে পড়েই বিভিন্ন কাজ করতেছেন। শাসক দলের এই বিভিন্ন ধরনের চাপে পড়ে তারা বিভিন্ন কাগজ বিভিন্নভাবে বৈধ নথিপত্রগুলিকে অবৈধ বলে ঘোষণা করছেন, এটা আমাদের যতটুকু ধারণা।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।